ভূমিকা। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটি বই নিয়ে যা সাহিত্যের দুনিয়ায় চিরকালীন স্থান দখল করে আছে। হ্যাঁ, টু কিল এ মকিংবার্ড। হার্পার লির লেখা এই বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো ষাট সালে এবং এটি আমেরিকার সামাজিক ও নৈতিক প্রশ্নের ওপর এক অসাধারণ আলোচনার প্রতীক হয়ে দাঁড়ায়। এই বইটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি বর্ণবৈষম্য, নৈতিকতা, শিশুদের চোখে বড়দের পৃথিবীর ছবি এবং মানবিকতার গভীর দিক নিয়ে কথা বলে। আজকের ভিডিওতে আমরা বইটির গল্প, চরিত্রগুলো এবং এর বার্তা নিয়ে বিশদে আলোচনা করব। যদি আপনি একজন ছাত্র হন, বইপ্রেমী হন বা নিছকই একটি ভালো গল্প শুনতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের পটভূমি। গল্পের কেন্দ্রস্থলে রয়েছে স্কাউট ফিঞ্চ নামে একটি ছোট মেয়ে, তার বড় ভাই জেম এবং তাদের বাবা অ্যাটিকাস ফিঞ্চ। গল্পটি সংঘটিত হয় উনিশশো ত্রিশ সালের আমেরিকার দক্ষিণাঞ্চলের একটি ছোট শহর মেকমে। এটি একটি কাল্পনিক শহর হলেও তৎকালীন সমাজের বাস্তব সমস্যাগুলো এখানে খুবই প্রকট। স্কাউট এবং জেমের জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলেন তাদের বাবা অ্যাটিকাস, যিনি একজন আইনজীবী। তিনি সমাজের আদর্শ মানুষ, যিনি ন্যায়পরায়ণতার জন্য নিজের জীবন উৎসর্গ করেন। গল্পটি শুরু হয় শিশুদের দৃষ্টিভঙ্গি থেকে, কিন্তু ধীরে ধীরে এটি গভীরতর সামাজিক ও নৈতিক সমস্যাগুলোর দিকে মোড় নেয়। গল্পের মূল ঘটনা। গল্পটি নাটকীয় মোড় নেয় যখন অ্যাটিকাস ফিঞ্চ একটি জটিল মামলা হাতে নেন। টম রবিনসন নামে একজন কৃষ্ণাঙ্গ পুরুষের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে সে মায়লা ইউএল নামে একজন শ্বেতাঙ্গ নারীকে ধর্ষণ করেছে। যদিও এটি স্পষ্ট হয় যে অভিযোগটি ভিত্তিহীন এবং বর্ণবৈষম্যের কারণে করা হয়েছে, তবুও টম রবিনসনের বিচার একটি বড় সামাজিক ও নৈতিক ইস্যু হয়ে দাঁড়ায়। অ্যাটিকাস টম রবিনসনের পক্ষে লড়াই করার সময় বুঝতে পারেন সত্য ও ন্যায়বিচার প্রতিষ্ঠা করা কতটা কঠিন। সমাজের অনেকেই তার বিরুদ্ধে দাঁড়ায় এবং এই পরিস্থিতি তার পরিবারের জন্য অনেক সমস্যার সৃষ্টি করে। গল্পটি শুধু আইনি লড়াইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি স্কাউট এবং জেমের বেড়ে ওঠা, তাদের জীবনের শিক্ষা এবং মানবতার প্রতি তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের গল্প। চরিত্র বিশ্লেষণ। এক। স্কাউট ফিঞ্চ, গল্পের প্রধান চরিত্র এবং কাহিনীর বর্ণনাকারী। স্কাউট কৌতূহলী, স্বাধীনচেতা এবং তার বাবার আদর্শে অনুপ্রাণিত। তার চোখে আমরা দেখি সমাজের অন্যায়, কিন্তু একই সঙ্গে মানবিকতার সৌন্দর্য। দুই। অ্যাটিকাস ফিঞ্চ, তিনি শুধুমাত্র একজন ভালো আইনজীবী নন, বরং একজন মহান পিতা। অ্যাটিকাস তার সন্তানদের সঠিক নৈতিক শিক্ষা দেন এবং ন্যায়বিচারের জন্য লড়াই করতে উদ্বুদ্ধ করেন। তিন। জেম ফিঞ্চ, স্কাউটের বড় ভাই। গল্পের সময় জেম ধীরে ধীরে শিশু থেকে প্রায় প্রাপ্তবয়স্কে রূপান্তরিত হয় এবং সমাজের নিষ্ঠুর বাস্তবতার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। চার। টম রবিনসন, একজন নিরীহ কৃষ্ণাঙ্গ পুরুষ, যিনি সমাজের বর্ণবাদী মানসিকতার শিকার হন। পাঁচ। বু র্যাডলি, গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি প্রথমে রহস্যময় মনে হয়।
কিন্তু গল্পের শেষে তিনি মানবতার একটি অনন্য উদাহরণ হয়ে দাঁড়ান। গভীর বার্তা, টু কিল এ মকিংবার্ড শুধু একটি গল্প নয়, এটি আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পৌঁছে দেয়। এক, ন্যায়বিচারের লড়াই, সত্য প্রতিষ্ঠার জন্য সাহস প্রয়োজন, এবং অ্যাটিকাস ফিঞ্চ এই সাহসের এক জ্বলন্ত উদাহরণ। দুই, বর্ণবৈষম্যের বিরুদ্ধে বার্তা, বইটি দেখায় কিভাবে বর্ণবৈষম্য একটি সমাজকে ধ্বংস করতে পারে এবং এটি প্রতিহত করার জন্য মানুষকে কতটা ত্যাগ স্বীকার করতে হয়। তিন, মানবতা ও সহমর্মিতা, গল্পটি আমাদের শেখায় অন্যের জুতোয় পা গলিয়ে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করা কতটা গুরুত্বপূর্ণ। উপসংহার, বন্ধুরা, টু কিল এ মকিংবার্ড শুধু একটি ক্লাসিক বই নয়, এটি আমাদের চিন্তা ভাবনার গভীরে প্রভাব ফেলে। এটি পড়লে আমরা বুঝতে পারি সত্যিকারের ন্যায়বিচার এবং মানবতা প্রতিষ্ঠা করা কতটা কঠিন, কিন্তু সেটি করাই জীবনের আসল চ্যালেঞ্জ। আশা করি এই সারাংশ আপনাদের ভালো লেগেছে। বইটি যদি এখনও পড়া না হয়ে থাকে, তাহলে অবশ্যই পড়ে দেখুন। আর যদি পড়ে থাকেন, তাহলে আপনার প্রিয় অংশ বা চরিত্র কোনটি, তা আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।